ঢাকা শহরে আপনি যদি রিজনেবল প্রাইসে বুফে খেতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে ক্যাফে রিওর যে কোনো ব্রাঞ্চে। ক্যাফে রিওর বর্তমানে তিনটা ব্রাঞ্চ আছে আমরা জানি, একটা ধানমন্ডি, একটা উত্তরা আর একটা গুলশান। 2016 সাল থেকে ক্যাফে রিও ঢাকাবাসীর জন্য বুফে লাঞ্চ এবং বুফে ডিনারের আয়োজন করে আসছে। তো আজকে আসছি আমরা ক্যাফে রিও উত্তরা শাখা, যেটা জসিমউদ্দিনে অবস্থিত। সেটা হচ্ছে এবিসি টাওয়ারের ঠিক পিছনে, উত্তরা আড়ংয়ের আউটলেটটা আছে সেই বিল্ডিং এর ঠিক পিছনের অপোজিটের বিল্ডিংটা, আবার কেএফসি এবং পিৎজা হাটের যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংই হচ্ছে এই ক্যাফে রিও। লিফটের পাঁচে উত্তরা ক্যাফে রিও। আমরা চলে এসেছি জসিমউদ্দিন উত্তরা ক্যাফে রিওতে। এখানে একটু বলে রাখি, বিজনেস সেন্টারের এখানেও একটি ক্যাফে রিও আছে, জানি না আসলে সেটা কাদের মালিকানায় আছে, বাট এটা হচ্ছে জসিমউদ্দিন ক্যাফে রিও। মোটামুটি বেশ বড় একটা জায়গা নিয়েই এখানকার উত্তরা ক্যাফে রিওটা তৈরি করা হয়েছে। এটা বেশ কিছু বছর ধরেই এখানে ব্যবসা করতেছে, মিনিমাম 4 থেকে 5 বছর আগে থেকেই। আর এই স্পেসটা বেশ বড় এবং এখানে যে কোনো ধরনের অনুষ্ঠান করা যায়। যেমন আজকে আমরা যখন খেতে গিয়েছিলাম তখন দেখলাম যে দুই পাশে দুইটা অনুষ্ঠান হচ্ছে, একটা হচ্ছে বার্থডে অনুষ্ঠান আর এক পাশে দেখলাম বিয়ের অনুষ্ঠান। এবার আমাদের মূল পর্বে আসি। মূল পর্বটা হচ্ছে এখানে কিরকম খাবার পাওয়া যায় এবং আজকে আমি যে কি কি খাবার পেয়েছি সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। হতে পারে যে এক এক দিন এক এক রকম খাবার পাওয়া যায়। আমি এখানে বেশ কয়েকবারই গিয়েছি। আজকে এখানে যে যে খাবারের আইটেমগুলো ছিল সেগুলো নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। এটা মাটন কাচ্চি, এটা চাউমিন, এটা সাত্তে ভেজিটেবল, লইট্টা ফ্রাই, এটা হচ্ছে Sichuan fish, chicken chilli onion, crab fry, beef ডাল গোশত। গরুর মাংসের একমাত্র আইটেম হচ্ছে এই বিফ রেজালা, যেটা মোটামুটি দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়, যে কারণে আপনাদেরকে শুধু এখন হাড্ডি দেখাতে পারছি। এটা হচ্ছে অ্যারাবিয়ান পাস্তা। এখানে ছিল নর্মাল পানি, লেমন জুস এবং আমের জুস। এটা হচ্ছে ক্র্যাবের বারবিকিউ এবং একটা সামুদ্রিক মাছের বারবিকিউ, সাথে চিকেন বারবিকিউ বা এই টাইপের কিছু একটা। আমি যতক্ষণ এখানে ছিলাম ওই একটা মাছকেই দেখেছি। এই পাশের লাইনে এটা হচ্ছে সাদা ভাত, এটাকে বলে বাটার ডাল, Chinese vegetable, chicken roast, normal মুরগির মতো রান্না, বিফ তেহারি, বাট বিফের দেখা মেলে নাই, আচারি টিক্কা কাবাব, গার্লিক প্রন, এটা হচ্ছে BBQ wings, garlic naan, Thai fried chicken, আর এটা হলো ফ্রাইড রাইস। এই পাশটা ছিল স্যুপের কর্নার। স্টার্টার হিসেবে যা যা থাকা দরকার সেগুলো ছিল এখানে। স্যুপ, অন্তন, সসেজ বা ওয়েজেস এই টাইপের যে আইটেমগুলো সেগুলো ছিল স্যুপের সাথে। এটা হচ্ছে ভেজিটেবল স্যুপ।
এটা হচ্ছে ক্লিয়ার স্যুপ, আর এটা হচ্ছে থাই থিক স্যুপ। ডেজার্টের আইটেমগুলো দেখতে বেশ ভালো লাগছিল, আর এগুলো যদিও সবকিছু টেস্ট করা হয়ে ওঠে নাই, বাট দেখতে আসলে ভালো লাগছিল। মাঝে মাঝে এটা চেঞ্জ হয়, সবসময় বা প্রতিদিন একই রকম জিনিস থাকে বা থাকবে এমনটা না। আমি অন্য অনেক ভিডিওতে অন্য দিনে যে আইটেমগুলো দেখেছিলাম সবগুলো আইটেম এখানে আমি পাইনি। এই ব্যাপারটা শুধু যে ডেজার্টের ক্ষেত্রে সত্য তা না, আমি মনে করি যে অন্য যে আইটেমগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও এই পরিবর্তনটা হতে পারে। এটা হচ্ছে ডেডিকেটেড সালাদ কর্নার। সালাদের আইটেম মোটামুটি ভালো মন্দ মিলাই ছিল। কিছু ছিল সস্তা টাইপের সালাদ, কিছু ছিল মোটামুটি রিচ, আর কিছু ছিল অ্যাভারেজ। আর সাথে অনেক ধরনের সস এবং চাটনি বা লবণ এই জাতীয় জিনিসগুলো নিচের দিকে ছিল। সস, আচার বা লবণের সাথে এই লাইনেই বেশ কিছু ভর্তা ছিল, যেমন আলু ভর্তা, ডিম ভর্তা, বেগুন ভর্তা, এই টাইপের কিছু কিছু ভর্তা আইটেম এই ছোট ছোট বাটিগুলোতে ছিল। সালাদের কর্নারের পাশেই ছিল ফুচকার কর্নার, বাট ফুচকা বানায় খাওয়ানোর মতো কোনো লোক ছিল না। এইটা একটা ঝামেলার বিষয় ছিল। কখন আর কোথায় যে দোসা এবং ওয়াফেল এই আইটেমটা বানানো হচ্ছিল এবং কে পেয়েছিল এটা ঠিক বোঝা যায়নি। নিজের খরচে কিনে খাওয়ার মতো দুইটা আইটেম পাবেন, একটা হচ্ছে আইসক্রিম আর একটা হচ্ছে পান। এটার জন্য আলাদা পে করে আপনি এখান থেকে নিতে পারবেন। সাথে বাচ্চাদের একটা খেলার সুযোগ আছে, যেটা হচ্ছে 100 টাকা দিয়ে আপনি 4টা কয়েন পাবেন এবং মোটামুটি দেখবেন যে কয়েক সেকেন্ডের ভিতরেই আপনার 100 টাকা শেষ হয়ে গেছে। এবার খাবারের টেস্ট সম্পর্কে বলি। আমি নিয়েছিলাম একটু কাচ্চি, একটু তেহারি, মুরগির কয়েকটা আইটেম, মাছের যে দুইটা আইটেম ছিল সেই দুইটা আইটেম। কাচ্চি বিরিয়ানি এবং তেহারি দিয়ে আমি শুরু করি এবং দেখলাম যে না, কাচ্চি বিরিয়ানির টেস্ট ভালো, বাট মাংস পাইনি। তেহারিও ভালো ছিল, কিন্তু তেহারির যে গরুর মাংস, সেই গরুর মাংসটা পাওয়া যায় নাই। মাছের লইট্টা ফ্রাইটা একটু স্মেল ছিল, বাট মাছের সিচুয়ান ফিশ যেটা ছিল সেটা বেশ ভালো ছিল। আমি মুরগির প্রত্যেকটা আইটেমই নিয়েছিলাম টেস্ট করার জন্য। আমি দেখলাম যে না, মুরগির যে কয়টা আইটেম ছিল সেই কয়টা বেশ ভালোই ছিল। গরুর মাংস আর কাচ্চি বিরিয়ানির ব্যাপারে একটু বলি। গরুর মাংস কিন্তু ওরা রিফিল করেছে একটু পরপর, যখনই দিয়েছে তখনই কিন্তু এটা শেষ হয়ে গেছে। আসলে সবারই একটা চাহিদা থাকে এই গরুর মাংসের ব্যাপারে, এই কারণে দেখা যায় যে এটা দেওয়ার সাথে সাথেই মোটামুটি শেষ হয়ে যায়। কাচ্চি বিরিয়ানিতে রাইসটা সবসময় বেশি থাকে বা পড়ে থাকে, কিন্তু দেখা যায় যে মাটন যেগুলো থাকে সেগুলো কিন্তু মানুষ আলাদাভাবে নিয়ে যায়। আপনি কাচ্চিতে পর্যাপ্ত মাংস সবসময় যে পাবেন এটার কোনো গ্যারান্টি নেই, বাট ওয়েট করলে I think যে আপনি পাবেন।
গরুর মাংসের টেস্ট বেশ ভালোই ছিল, একটু ঝালটা বেশি ছিল। আর এক প্লেট খাবার খেতে খেতে বুফে সম্পর্কে কিছু কথা বলি। আসলে এই টাইপের যে বুফে রেস্টুরেন্টগুলো আছে, মানে ক্যাফে রিওর মতো বা এই বাজেটে, মানে ৮৫০ থেকে ১০০০, তো এগুলোতে আসলে খাবারের মান বা কোয়ালিটি যে খুব ভালো হবে বা আইটেম খুবই রিচ টাইপের হবে এরকম কোনো কিছু না। বিভিন্ন ধরনের খাবার টেস্ট করতে পারবেন, এটা হচ্ছে এদের মূল বিষয়। আর এদের যে টার্গেট কাস্টমার থাকে এগুলো হচ্ছে মিড রেঞ্জের যে কাস্টমারগুলো আছে বা মধ্যবিত্ত লেভেলের যে কাস্টমারগুলো আছে, তারা এখানে এসে কিন্তু উদরপূর্তি করে খেতে পারবে। এটার ভালো দিকও আছে, এটার মন্দ দিকও আছে। ভালো দিকটা হচ্ছে যে আপনি অল্প টাকায় অনেক ধরনের খাবার টেস্ট করতে পারতেছেন। আর মন্দ যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে যে অনেক ধরনের দামি খাবার যেটা আপনি দামি বুফেতে পেয়ে থাকেন বা দেখে থাকেন, সেই জিনিসটা ডেফিনেটলি আপনি এখানে পাবেন না। ৮৫০ টাকা বা ১০০০ টাকা যে কম আমি সেটা বলছি না, বাট এই রেঞ্জেও বর্তমান সময় আপনি যে কোনো রেস্টুরেন্টে যে খেতে চান একজন মানুষ, আপনি যদি অনেক ধরনের খাবার টেস্ট করেন ডেফিনেটলি এই টাকায় হবে না। ওদের এই দুইটা স্যুপ আমি টেস্ট করেছিলাম। স্যুপটা আমি বলবো যে বেশ ভালো। একটা হচ্ছে ভেজিটেবল স্যুপ আর একটা ছিল থাই থিক স্যুপ। বুফে খাওয়ার কিছু টিপস আপনাকে দিয়ে রাখি। একদম ক্ষুধার্ত পেটে বুফে খেতে যাবেন না, মোটামুটি পেটটাকে একটু ভরা রেখে তারপরে যাবেন। তারপরে কার্বোহাইড্রেট জাতীয় যে খাবারগুলো আছে যেমন ভাত, রুটি, এই জাতীয় খাবার আপনি অবশ্যই বেশি নেবেন না। আপনি দেখবেন যারা বুফে চালায় ওরা কিন্তু শুরুর দিকে যে খাবারগুলো রাখে, স্পেশালি স্টার্টার হিসেবে স্যুপ বা অন্থন বা হচ্ছে আপনার ফ্রাইড রাইস বা রুটি, এই জাতীয় খাবারগুলো, তো এই জাতীয় খাবারগুলো আপনি খেয়ে ফেললে আপনার পেট ভরে যাবে। তখন আপনি অন্য যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো খুব বেশি মাত্রায় খেতে পারবেন না। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে রেস্টুরেন্টওয়ালারা বলুক বা না বলুক, অবশ্যই আপনি খাবার অপচয় করবেন না। অনেক সময় আমাদের চোখের ক্ষুধার কারণে আমরা অনেক বেশি খাবার নিই এবং দিন শেষে সেগুলো অপচয় করি। আপনি ঠিক ততটুকুই খাবার নেবেন যতটুকু আপনি খেতে পারবেন। চোখের ক্ষুধা নয়, পেটের ক্ষুধাকে মেটান।